তবে ফেরাউন আমি ছাড়ি নাই। পরে ডুবিয়েই মারছি। তবে ফেরাউনরে আমি বলছি, জিবরাইল ফেরেশতা, একটা কাগজ নিয়ে যাও, একটা বিচার চাও। জিবরাইল ফেরেশতা হাজির গভীর জঙ্গলে এসে নিরালা প্রান্ত। বলতেছে আমার বিচার করে দিতে হবে। কি বিচার? এখানে কেমন করে আসলা তুমি? কথা বলবো না। জিবরাইল ফেরেশতা তার চোখের মটকারি দেখে ফেরাউনের কাম ছাড়ে। কথা মালিকের খেয়া মালিকের নাফরমানি করলে তার কি করা উচিত? কাগজ না, মালিকের খেয়া মালিকের নাফরমানি করলে তার ডুবাই মারা উচিত। ইতি ফেরাউন জিবরাইল নিয়ে চলে গেছে গা। কাল্লা লিখে দিছে, কয় কি মালিকের খেয়া মালিকের নাফরমানি করলে তার পানিতে ডুবে মারা উচিত। তাই রাইখে দে, সুযোগ মতো কাম উস্তাদের শেষ। তারপরে যখন হযরত মুসা আলাইহিস সালাম যখন নদীটা পার হয়ে যায়, ফেরাউন তখন দেখ রাস্তা তো আছে রে, দোয়ার মুসারে। নদীর মাঝখানে যখন গেছে, আল্লাহ পাক বলেন, এই পানি আটকে ধরো ফেরাউন। এবার সলিল সমাধি পানি আসা শুরু করছে। এখন তো ফেরাউন দলবন্ধে আটকে গেছে গা। এখন কয় যে বনি ইসরায়েলের যে মুসা আছে, হের রবের প্রতি আমি ঈমান আনছি। আল্লাহ বলেন, এই জিবরাইল চলে যাও, কাগজ সামনে ধরছে, মালিকের খেয়ে মালিকের নাফরমানি করলে তার পানিতে ডুবে মারা উচিত। ইতি ফেরাউন, এটা কার? এটা আমার লেখা। কয় পেলি কি কাম হবে না, এখন নিশ্চিত তোমার মৃত্যু হয়ে যাবে, এই সময় তওবা আল্লাহ কবুল করবেন। মানুষ যখন ধারণা করবে আমার মৃত্যু নিশ্চিত, ওই সময় কোনো তওবা কবুল করা হবে না। তখন তার মুখকে কাদা দিয়ে ছাপিয়ে দেওয়া হলো, আর ওইটা পরানো হলো, সলিল সমাধি হয়ে গেল। আল্লাহ বলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, আজকে আমি তোমার দেহটাকে ফেরাউন কিয়ামত পর্যন্ত আমি অবিকৃত অবস্থায় এমনি করে তাজা রাখবো, খালি কথা বলতে পারবে না, এমনি রাখবো, যাতে তোমার মতো পরে শিষ্য যারা আছে তারা তোমাকে দেখে দেখে শিক্ষা নেয়। আজকে প্রায় 3 থেকে 3500 বছর আগে ঘটনা ঘটছে। ফেরাউনের লাশ পানিতে ডুবছে, বিজ্ঞানীরা আবিষ্কার করছে, পোস্টমর্টম করছে, ডিএনএ টেস্ট করছে, পোস্টমর্টম না, ডিএনএ টেস্ট করছে, ডিএনএ টেস্টে ধরা পড়ছে তার দেহের মধ্যে পানির অংশ আছে, অর্থাৎ পানিতে ডুবে মরছে। তারপরে সবচেয়ে বড় জ্বলন্ত প্রমাণ, কিয়ামত পর্যন্ত মানুষ জানবে ফেরাউনের নাক নাই, মাছে নাক খাইয়া লাইছে। মাছ থাকে পানিতে, অতএব ডুবছে পানিতে, এর লেগে মাছে তার নাক খাইয়া লাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, মানুষ আমার চেয়ে বেশি বুদ্ধি রাখো। কোন না কোন একদিন মানুষ বলবে যে ফেরাউন এমনি মরছে। দেখ বিজ্ঞান আবিষ্কার, ডিএনএ টেস্টে পানি ধরা পড়ছে, আর মানুষ দেখে দেখে যা ফেরাউনের নাকের এই অংশ নাই, নাক মাছে খাইয়া লাইছে। সুবহানাল্লাহ।
আর কোরআন সত্য কিনা? আল্লাহ সত্য কিনা? নবী সত্য কিনা? মরণ সত্য কিনা? জাহান্নাম সত্য কিনা? বেহেশত সত্য কিনা? হুর সত্য কিনা? ওরে রাগ হইতেছে, হুরের কথা কইছি, হ্যাঁ লোক আছে, হুরের কথা কম। কিয়ামতের দিন বেহেশত জান্নাতে দেওয়া হবে পুরুষদেরকে, তাদেরকে অলংকার পরানো হবে, যত গয়নাগাটি আমরা পরবো না, আলহামদুলিল্লাহ। আমরা মেয়ে লোকরা কয়দিন পরে না কি করবে, আমার চোখে দেখা দিতে কত সুন্দর, হ্যাঁ, আংটি মাংটি হ্যান ত্যান পরে। আমরা কিয়ামতের ময়দানে স্বর্ণ অলংকার পরবো, মেয়ে লোক চাইছে দিস। তবে তাদেরকে জান্নাতের হুরদের চেয়ে 70 গুণ বেশি সুন্দরী বানিয়ে দেওয়া হবে। জান্নাতের হুররা থাকবে ওই মেয়েদের হলো বুয়া, কর্মচারী। জোরে কও সুবহানাল্লাহ। ওই মেয়ে লোক বলবে, "এই, চা বানাইলে, ডিম আছে ভাজি করলে," বলে রাখালি তো। এই হলো কারবার, কি সমস্ত অপরন্ত কারবার। দুনিয়াতে কিছু ঝামেলা হইল, কথা ঠিক কিনা? অসুখ বিসুখ, লাভ নাই, হ্যান নাই, ক্ষতি হয়েছে, এগুলো তো ওই বই এগুলা। সূরা তাহা খুলে দেখেন, আল্লাহ বলছেন, লা নাসআলুকা, রাসূল, আপনি আমার কাছে কোনো কিছু চাইেন না। আপনি স্ত্রীকে বলেন, কিছু চাওয়ার দরকার নাই, যা যতটুকু দরকার আমি সেই পরিমাণ রেজেক আমি দেবো, যাকে যতটুকু দরকার। দুনিয়া যে বেশি চাই বেশি পাবে, সূরা বনী ইসরাইল বলেন, বেশি চাই বেশি চাবে, আখেরাতে কোনো হিস্সা নেই। আর অতএব মোমেন বান্দাদের দুনিয়াতে অভাব, অনটন, দুঃখ, কষ্ট, তার বিপরীতে কবরে গেলে অফুরন্ত শান্তির ভান্ডার। জোরে বল সুবহানাল্লাহ। অতএব এই দুনিয়া থাকতে যা রেজেক আল্লাহ পাক দিছেন, ওই রেজেক থেকে আল্লাহর রাস্তায় মৃত্যুর আগেই কিছু দিতে হবে, এগুলো পরকালে জমা। জোরে কোন সুবহানাল্লাহ। ওর কিছু বিপরীতে হাসে দুনিয়াতে আবার পাইবেন। আল্লাহ বলেন, 10 গুণ পাবি, বিশ্বাস কইরা রাখ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। আর আমাদের ওখানে ইয়ার